Hello, this is Moni, সবাইকে welcome করছি আমার পেজ থেকে স্টার ওয়ার্ল্ড। দেখেন কত সুন্দর একটা মিষ্টি একটা ব্রাইড, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা ব্রাইড সেজেই ফেললো অবশেষে। আমরা কিন্তু একদম ফিল্টার ছাড়া ভিডিও করে থাকি, এটা সবাই জানো। আমরা একদম ফিল্টার ছাড়া ভিডিও করি। অনেক জায়গায় দেখছি ফিল্টার করতে করতে চেহারাটাকে পুরো চেঞ্জ করে নেয়। আমরা ন্যাচারাল ক্যামেরা দিয়ে ভিডিও করি, এটা সবাই জানো। এটা তার মধ্যে চলে যাচ্ছে আরেকটা ব্রাইডের কাছে। একটু তাকাতো ব্রাইড, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, এত ভালো লাগতেছে ব্রাইডগুলো। কাছে প্রত্যেকের ব্রাইড ছিল মিষ্টি অ্যান্ড অনেক সুন্দর, আর ওদের চেহারাগুলো খুবই সুন্দর, খুবই মায়াবী। তাই আমি আজকে অনেক ব্রাইড নিয়ে সকাল থেকে কাজ করতেছি। শুক্রবার মানেই তো সকাল 7টা থেকে, আজকে 6টা বাজে পার্লার খোলা, 6টা থেকে অনেক মেকআপ ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার মধ্যে পার্টি সাজগুলোও কিন্তু কম নেই, আমাদের মধ্যে সব পার্টি সাজে এসে ভিড় করতেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পার্টি সাজ আমাদেরকে ভিড় করে অ্যান্ড আমাদের কাছ থেকে সাজতে ওরাও পছন্দ করে। আমার স্টাফগুলোও যথেষ্ট পরিমাণ জোশীল অ্যান্ড অনেক ভালো। ওরা সকাল 6টার থেকে আজকে কাজ করতেছে, কিন্তু কমতি নেই। এখন বাজে সকাল 9টা, 9টার মধ্যে অলরেডি অনেক ব্রাইড রেডি হয়ে গিয়েছে। তার মধ্যে তো দেখেন আমি দেখাবো ঘুরে ঘুরে আপনাদেরকে। 9টা বাজে এত কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে অনেক ব্রাইড মনে চলে গেছে না আজকে, অনেক ব্রাইড চলে গেছে। আমার পছন্দের একটা আপু, আমি তাকে পরে দেখাবো, রূপা আপু। রূপা আপুর আজকে তো কি আজকে ইতিমধ্যে আরেকটা ব্রাইডের চোখ নিচে করো, ইতিমধ্যে আরেকটা ব্রাইডের কাছে চলে আসছি আমরা। এই যে আরেকটা ব্রাইড আলহামদুলিল্লাহ কমপ্লিট হলে অবশ্যই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে তো মেকআপের কোনো কমতি নেই, মেকআপ তো আমরা সবসময় করে থাকি। দেখেন মেকআপ নিয়ে আমরা সবসময় কাজও করি, ভালো লাগে মেকআপের কাজ করতে, আমার অনেক ভালো লাগে। তাই মেকআপ নিয়ে সবসময় আমি কাজ করি, সবসময় সুন্দর সুন্দর সাজ আপনাদেরকে উপহার দিই। যারা যারা আমাদের কাজ পছন্দ করো, আমাকে পছন্দ করো, অবশ্যই আমার লাইফের সঙ্গে থাকতে হবে অ্যান্ড আমার পাশে থাকতে হবে। আমাদের মেকআপগুলো কেমন হয় একটু কমেন্ট করেন তো সবাই, একটু কমেন্ট করেন সবাই আমাদের মেকআপগুলো কেমন হয়। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। যথেষ্ট পরিমাণ আমরা হেল্প চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দেওয়ার জন্য। খুবই এলিগেন্ট এলিগেন্ট সাজ দিয়ে থাকি। দুষ্টু কোকিল ডাকে রে কু কু কু। চলে আসলাম আরেকটা রুমে, মেকআপ রুমে। এই যে দেখেন কত আপুরা সাজতেছে, সাজে কিন্তু কোনো কমতি নেই, সব আপুরাই আমাদের পার্লারে চলে আসছে সাজার জন্য। অনেক রাশ আজকে, সব আপুরা সিরিয়ালে বসে আছে মেকআপ করার জন্য। এই দেখতেই পারছেন সব আপুরা মেকআপ করার জন্যই বসে আছে, অনেক সিরিয়ালে আছে মেকআপ। কে কে মেকআপ দেখতে চাও আমাদের পেজটা ফলো করো। আমরা কিন্তু এই যে এই আপুটা রিবন্ডিং করবে না, ক্যারাটিন প্রথম মেডিসিন দিয়ে রেখেছে, চুল টানবে। আপু সিরিয়ালে আছে। এই যে আরেকটা রিবন্ডিং চুল টানা হচ্ছে, দেখতেই পাচ্ছেন রিবন্ডিংয়ের চুল টানা। আমরা কিন্তু অল টাইম রিবন্ডিং নিয়ে ব্যস্ত থাকি, এটা জানেন। আমরা কিন্তু অফার দিয়েছি 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল রিবন্ডিং, 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল রিবন্ডিং, সাথে হেয়ার কাট ফ্রি, সাথে হেয়ার কাট ফ্রি। ওকে, যারা যারা রিবন্ডিং করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। দেখতে কি লেখা উঠছে,
চার্জ আছে? হয়ে গেছে, এমনি দরকার নেই।
এমনি উঠে উঠে আবার চলে যায়। এই যে এই রুমে দেখতে পাচ্ছেন রিবন্ডিং তো আমরা 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল আমরা রিবন্ডিং করে থাকি, সাথে হেয়ার কাট ফ্রি দিয়েছি, সাথেই হেয়ার কাট ফ্রি। যারা যারা রিবন্ডিং করতে চান চলে আসেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে অবিরাম নতুন নতুন কাজ দেওয়ার চেষ্টা করি। আর ক্যারাটিন ক্যাম্পাসানিং ডিশানিং বোটক্স মাত্র 5000 টাকা, সাথে হেয়ার কাট ফ্রি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার লাইভের সঙ্গে থাকবেন। সবাইকে স্বাগতম করছি আমার পেজ থেকে। আল্লাহ হাফেজ।